প্রাকৃতিক দুর্যোগ হোক বা অন্য কোনো কারণবশত বৈদ্যুতিক তার থেকে ঘটছে একের পর এক দুর্ঘটনা, মানুষ অসাবধানতা বশত শিকার হচ্ছে। এবার তারই জনসচেতনতা প্রচারের মধ্যে দিয়ে বিশেষ বার্তা তুলে ধরলেন পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন বিভাগ তথা নদিয়ার ফুলিয়ার বিদ্যুৎ অফিস। সোমবার ফুলিয়ার জনরঞ্জন কেন্দ্র থেকে এক পদযাত্রার আয়োজন করা হয়, যেখানে অংশগ্রহণ করেন বিদ্যুৎ দপ্তরের একাধিক কর্মী থেকে বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। যদিও জনসুরক্ষা সচেতন করতে বিভিন্ন ভঙ্গিমা স্বরূপ প্ল্যাকার্ড হাতে নিয়ে এই পদযাত্রা করা হয়। এরপর বিদ্যুৎ দপ্তরের একাধিক উচ্চপদস্থ আধিকারিক সহ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে করা হয় সচেতনতা বৈঠক, যেখানে এলইডি স্ক্রিনের মধ্যে দিয়ে কিভাবে মানুষ সচেতন থাকবে, বিদ্যুৎ সম্পর্কে কতটা অবগত থাকা দরকার, বৈদ্যুতিক তারে অকারণে হাত দিলে কি হতে পারে, এই সমস্ত বিষয় তুলে ধরা হয়। যদিও এই প্রসঙ্গে বিদ্যুৎ দপ্তরের এক আধিকারিক জানান, যত দিন যাচ্ছে ততই দুর্ঘটনার শিকার হচ্ছে সাধারণ মানুষ। বছরে কয়েকশো মানুষের প্রাণহানির মতো ঘটনা ঘটছে। তাই মানুষকে আরও সচেতন করতে পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন বিভাগের এই উদ্যোগ। তবে এই সচেতনতামূলক অনুষ্ঠান আজকেই শুধু শেষ নয়, সারা বছরই বিশেষ সময় অনুযায়ী চলবে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন RbpTV Bengali News. আমার চ্যানেলটা আপনাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর পাওয়ার জন্য।
কি কি কাজ করলেন আপনি?
আচ্ছা, আজকে আমরা ফুলিয়া কাস্টমার কেয়ার সেন্টার WBSEDCL এর পক্ষ থেকে বিদ্যুৎ ব্যবস্থা নিরাপত্তা সংক্রান্ত জনসচেতনতা প্রসারের জন্য একটা সেফটি র্যালি করলাম। এবার এখানে একটা সেফটি সেমিনার হবে, সেখানে আমাদের পার্শ্ববর্তী যে স্কুল আছে তার বাচ্চারা এসছে, তাদেরকে আমরা বিদ্যুৎ ব্যবস্থা নিরাপত্তা সংক্রান্ত সমস্ত ভিডিওগ্রাফি দেখাবো, প্লাস হচ্ছে কী কী নিরাপত্তা নিয়ে মানুষের চলা উচিত যাতে কোনো ধরনের দুর্ঘটনা, বিদ্যুৎ দুর্ঘটনা মানুষের না হয়, তার প্রসারের জন্য আমরা এই প্রোগ্রামটা করেছি।
আজ দেখা গেল এই র্যালিতে কিন্তু কোনো ছাত্রছাত্রী থেকে শুরু করে আপনাদের যারা কর্মী রয়েছে তারাও কিন্তু আজকে
সেন্টার এলাকায় যত এলাকা আছে বিভিন্ন এলাকা থেকে স্টুডেন্টরা এবং আমাদের কর্মী এবং সাধারণ লোকজন উপস্থিত ছিল, সবারই মাধ্যমে এটা ছড়িয়ে দেওয়ার আমাদের
আমরা দেখেছি যে কোনো প্রাকৃতিক দুর্যোগ যখন হয় অনেক সময় তার ছিঁড়ে পড়ে, অনেকে ভুলবশত।
এটার জন্যে আমাদের এই প্রোগ্রাম করা, যে মানুষকে সচেতন করা যে এরকম অবস্থায় কী করা উচিত, ছেঁড়া ছেড়ে পড়ে থাকা তারে হাত দেবেন না, বিদ্যুতের খুঁটিতে হাত দেবেন না, সঙ্গে সঙ্গে বিদ্যুৎ অফিসকে জানান, টোল ফ্রি নাম্বার আমরা প্রচার করছি, এই টোল ফ্রি নাম্বারের মাধ্যমে আমাদের জানান, আমরা যত দ্রুত সম্ভব পৌঁছে যাব, একটাও যেন প্রাণহানি না হয়, সেটা আমাদের উদ্দেশ্য।
আচ্ছা, ছাত্রছাত্রীরা তো অনেক সময় বিভিন্ন এই যে সচেতনতামূলক যে প্রচার বা অ্যাওয়ারনেস প্রোগ্রাম, সেখান থেকে কি কি রকম ভাবে অ্যাওয়ারনেস করা হবে মানুষ?
আমাদের বিদ্যুৎ ব্যবস্থায় যে সমস্ত দুর্ঘটনা ঘটে, যে সমস্ত কারণে ঘটে, বিশেষ করে আমাদের বিদ্যুৎ ব্যবস্থার বাইরে যে সমস্ত জনসাধারণ থাকে তাদের যে সমস্ত দুর্ঘটনা ঘটে সেগুলো কী কী বিষয়ে ঘটে এবং সেখান থেকে কীভাবে আমরা নিরাপদ থাকতে পারি, এই বিষয়ে ছাত্রদেরকে আমরা জানাবো।
আজকে কি শুধুমাত্র ইলেকট্রিক সাপ্লাই এবং ছাত্রছাত্রীদেরকেই ডাকা হয়েছে না আরো কেউ আছে?
আরও আমাদের লোকাল এলাকায় পঞ্চায়েত প্রধান, বিডিও, হসপিটাল, এইসব সবাইকে আমরা জানি, জনপ্রতিনিধি।
শুধু কি আজকেই করা হবে না পর্যায়ক্রমে এই অ্যাওয়ারনেস?
এটা আমরা পর্যায়ক্রমেই করি, কিন্তু সেমিনারটা আজকেই হবে।
কি নাম আপনার?
Jayanta Biswas, station manager, Fulia customer care centre.